কোন বিধর্মী ভাই যে আল্লাহকে আল্লাহ বলে মানেনি, আল্লাহকে আল্লাহ বলে না মানার কারণে আপনি তার জন্য এই দোয়া করতে পারবেন না। নবী আমার বলেন, কেউ যদি তোমাকে সালাম করে তার সালামের জবাবে শুধুই তুমি বলবে ওয়া আলাইকুম। নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার বর্ণনা করেন, নবী আমার বলেন, ও আমার সাহাবীরা মনে রাখো, নবী আমার বলেন, ক্বালা লা তাবদাউল ইয়াহুদা ওয়ান নাসারা। নবী আমার বলেন, এ দুনিয়ার ইমানদারেরা শুনে রাখো, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ তোমাদিগকে শুনিয়ে দিয়ে গেলাম। ও আমার সাহাবীরা মনে রাখো, লা তাবদাউল ইয়াহুদা ওয়ালা নাসারা বিসসালাম। দুনিয়ার জমিনে তোমরা ইমানদার হওয়ার পরে যারা তোমরা আমি আল্লাহ আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছো, আমাকে যারা তোমরা রব বলে মেনে নিয়েছো, যারা আমার নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মেনে নিয়েছো, যারা আখিরাতকে বিশ্বাস করে নিয়েছো, কোরআনকে আমি আল্লাহ আমার কালাম বলে বিশ্বাস করে নিয়েছো, আমি নবী জানিয়ে দিলাম, লা তাবদাউল ইয়াহুদা ওয়ান নাসারা বিসসালাম। তোমরা কখনোর জন্য ইহুদি বা নাসারাদেরকে দেখে তোমরা নিজেরা আগে সালাম দেবে না।
কি দেবে না? কথা বলে না, কি দেবে না? সালাম দেবে না। এটা নিষেধ করলো। এখন কেউ যদি কেউ যদি আপনাকে সালাম দেয়, কোন বেঈমান বা কোন বিধর্মী আমার ভাইয়েরা যদি আপনাকে সালাম দেয়, তাহলে সালামের জবাব দেওয়া লাগবে না? লাগবে না? লাগবে তো। তাহলে সালামের জবাব কি দেবেন জানা আছে?
ও শুনে রাখো, আল্লাহ নবী সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিসটা বর্ণনা করেছেন। ও আল্লাহ বান্দা, ও আল্লাহ বান্দারা শুনে রাখো, নবী আমার বলেন, ও আমার সাহাবীরা মনে রাখো, ও আমার সাহাবারা মনে রাখো, নবী আমার বললেন, ইদা সাল্লামা আলাইকুম আহলুল কিতাব, যখন কোন আহলুল কিতাব তথা ইহুদি নাসারা তথা কোন বিধর্মী ভাইয়েরা যখন আপনাদেরকে সালাম করে, আপনারা ঈমানদারের সালামের জবাবে আপনারা বলেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈমানদার হিসাবে অপর ঈমানদারের জন্য তো আপনারা বলবেন আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষণ হোক, আল্লাহর পক্ষ থেকে আপনাদের উপরে রহমত বরকত নাযিল হোক। কিন্তু কোন বিধর্মী ভাই যে আল্লাহকে আল্লাহ বলে মানেনি, আল্লাহকে আল্লাহ বলে না মানার কারণে আপনি তার জন্য এই দোয়া করতে পারবেন না। নবী আমার বলেন, কেউ যদি তোমাকে সালাম করে তার সালামের জবাবে শুধুই তুমি বলবে ওয়া আলাইকুম।
কি বলবেন? কথা বলে না, কি বলবেন? যখন তোমাদেরকে সালাম করবে কারা? আহলুল কিতাবরা, তথা ইহুদি নাসারা, বা এক কথায় অন্য ধর্ম অবলম্বী মানুষ যদি ভালোবেসে মহব্বত করে আপনাদেরকে সালাম করে, অবশ্যই তার সালামের জবাব দেবেন ওয়া আলাইকুম। কি বলবেন? ওয়া আলাইকুম, মানে তোমার উপরেও। এবার তার উপরে রহমত হবে না তার উপরে বরকত হবে না তার উপরে গজব হবে, গজব পড়বে, সেটা আল্লাহই ভালো জানে। আপনি আপনার পক্ষ থেকে বলবেন ওয়া আলাইকুম, এতটুকু, আপনার উপরেও। এখন কি হবে সেটা আল্লাহ ভালো জানে। তবে আর একটা হাদিস এসেছে, কেউ যদি আপনাকে সালাম দেয় তার জন্য দোয়া করবেন, তার জন্য বলবেন মানে তাবাআল হুদা, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আপনাকে হেদায়েত নসিব করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলবেন না? তাহলে সালাম দেওয়া ভালো না খারাপ? কথা বলে না, ভালো না খারাপ? তাহলে সালাম যিনি দেবেন সালামের জবাব দিতে হবে তো? হবে তো? তাহলে আমি যে সালাম দিলাম আপনারা সবাই জবাব দিয়েছেন। সালামের অনেক আলোচনা, অনেক আলোচনা আছে, যেহেতু এই আয়াত আমি পড়িনি এই জন্য এই আলোচনায় আমি যাচ্ছি না। তাই আসুন আমরা সকলেই আসুন আগে সেই মহান মালিক মহান নবীর দরবারে একটু কৃতজ্ঞতা জ্ঞাপন করে নি যে আল্লাহ আজকে আমাদের সকলকে এ জায়গাতে আসা বসা, কিছু আলোচনা করার বা কিছু আলোচনা শোনার সুযোগ সুবিধা করে দিয়েছেন। প্রত্যেকেই উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারই পর পর বলেন বিশ্বনবীর মাজার মুকাদ্দাসে অসংখ্য দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসুন এবার আমার মূল আলোচনা, আমরা কোন নবীর উম্মত? আওয়াজ দিতে হবে আমার সাথে। আমি যেখানেই জলসায় যাই আমি আগে শ্রোতার সঙ্গে আমি আগে কন্টাক্ট করে নিই। কি কন্টাক্ট জানেন? এই কন্টাক্টটা আমি আগে করি যে আমি যখন কথা বলবো সন্তান হিসাবে, বাপ হিসাবে একটু হ্যাঁ হু দিতে হবে। আমি আগে কিন্তু এসে কন্টাক্ট করেছি, করি না আপনার সাথে? আপনারা তো বললেন ঠিক আছে আমরা মনোযোগ দেব, অ্যাক্টিভ থাকবো, তার মানে কি আমি যা বলবো আপনারা একটু হ্যাঁ হু দেবেন। এখন বলেন আমরা কোন নবীর উম্মত? নবীর নাম কি? কথা বলেন, কোন নবীর উম্মত? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, সে নবীর মর্যাদা বেশি না কম? বেশি না? আচ্ছা বলেন, সেই নবীর যদি মর্যাদা বেশি হয় তাহলে সেই নবীর উম্মত আমরা যারা, আমাদের মর্যাদা বেশি না কম? বেশি না কম? বেশি না? কতটা বেশি জানেন? তাহলে এবার আমি আপনাদেরকে একটু একটু শোনাই, শোনেন। হ্যাঁ, আমার কাছে সব কোরআনের কোটেশন করা আছে, বুঝলেন? তার কারণ এখন সোশ্যাল মিডিয়া তো, এখন দেখা যায় কি বলছি না বলছি সব ভুল ভালো ধরবে, ধরবেন ধরবেন। হ্যাঁ,
এখন আমরা যে আখিরি নবীর উম্মাত, আমরা যে শ্রেষ্ঠ উম্মাত, এই যে শ্রেষ্ঠ উম্মাত ভাই, সব নবীদের উম্মাতের থেকে আমরা হলাম শ্রেষ্ঠতম উম্মাত। একবার বলুন সুবহানাল্লাহ। এখন কথা হলো, অনেক নবীরাও আল্লাহর কাছে দরখাস্ত করেছেন তারা আখিরি নবীর উম্মাত হবে। কি হবে? আখিরি নবীর উম্মাত হবে। আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মাত করো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিনা চাওয়ায় বিনা বলায় দয়া করে মায়া করে আখিরি নবীর উম্মাত করেছে। খুশি না বাজার? খুশি না? ভীষণ খুশি। এখন কথা হলো, কিতাবের ভিতরে এসেছে কিয়ামতের মাঠে আল্লাহ সব নবীদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমরা পৃথিবীতে গিয়ে আমার একত্ববাদের ঘোষণা দিয়েছিলে। কে জিজ্ঞেস করবেন? আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমরা পৃথিবীতে গিয়ে একত্ববাদের ঘোষণা দিয়েছিলে। তো তখন সব নবীরা বলবেন যে আল্লাহ আমরা একত্ববাদের ঘোষণা দিয়েছিলাম। আচ্ছা, আল্লাহ পৃথিবীতে নবীদের পাঠিয়েছেন, একত্ববাদের ঘোষণা দিয়েছি না দেয়নি, এটা আল্লাহ জানে না? জানে না? জানে না? জানে। কিন্তু তারপরেও জিজ্ঞেস করার একটা মতলব আছে না? আছে না? আছে। কোরআন মাজিদের জি আল্লাহ শোনাচ্ছেন কুনতুম খায়রা উম্মাহ, এখানে শ্রেষ্ঠ জাতির কথা, শ্রেষ্ঠ উম্মাতের কথা আল্লাহ বলেছেন। তাফসীর কারকরা বলেন এখানে শ্রেষ্ঠ উম্মাহ বলতে আখিরি নবীর উম্মাত তথা আমরা। একবার জোরে বলুন, আর জোরে বলবেন না সুবহানাল্লাহ।
ঠিক অপর জায়গাতেই আল্লাহ জিজ্ঞাসা করার কারণ হলো, সহিহ বুখারীর ভিতরে এসেছে, হাদিসটি এসেছে যে কিয়ামতের মাঠে আল্লাহ নূহ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবেন, হে আমার নবী নূহ, তুমি পৃথিবীতে গিয়ে একত্ববাদের ঘোষণা দিয়েছিলে। তখন নূহ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ পৃথিবীতে গিয়ে একত্ববাদের ঘোষণা দিয়েছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন তারই কওমের ভিতর থেকে একজন মানুষকে ডাকবেন, ডেকে বলবেন, এই আমার নবী নূহ আলাইহিস সালাম পৃথিবীতে একত্ববাদের ঘোষণা দিয়েছিল। তখন সে লোকটা না, সে যেহেতু পৃথিবীতে নূহ আলাইহিস সালামকে মানত না, সে বলবে আল্লাহ কই না, আপনার নূহ পৃথিবীতে একত্ববাদের ঘোষণা দেয়নি। এখন নূহ আলাইহিস সালাম তো অবাক হয়ে যাবে, কি সর্বনাশ, হ্যাঁ আমি এত লম্বা সময় ধরে একত্ববাদের ঘোষণা পৃথিবীতে দিলাম, আমার কি করে ডাইরেক্টলি না বলে দিলে? তখন আল্লাহ বলবেন নূহ আলাইহিস সালামকে বলবেন, এই নূহ শোনো, তুমি যে পৃথিবীতে আমার একত্ববাদের ঘোষণা দিয়েছিলে এর প্রমাণ কই? তুমি তোমার পক্ষে সাক্ষী খাড়া করো। কি খাড়া করো? তুমি তোমার পক্ষে সাক্ষী খাড়া করো, তুমি যে পৃথিবীতে একত্ববাদের ঘোষণা দিয়েছিলে।